video শুরুতেই সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধন ভ্লগসের আবারও একটি নতুন recipe তে আমি বর্ষা আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ একটি চটজলদি breakfast আইটেম নিয়ে চলে এসেছি। সেই জন্য প্রথমেই এটি একটি স্যান্ডউইচ, কিন্তু খুব চটজলদি হয়ে যায়। তো প্রথমে আলুটা সেদ্ধ করে নেব। আর বাচ্চাদের কথা ভেবে আমি এখানে সেরকম কোনো মশলাপাতি বেশি ইউজ করিনি। এই গরমে এভাবে তাদেরকে করে দিলে তাদের শরীরও ভালো থাকবে আর তারা খুব এনজয় করে খাবেও। তো এই যে প্রথমে আলুটা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। তো ভালোভাবে আলুটা সেদ্ধ করে নেব। আর ততক্ষণ বরং আপনাদেরকে সেই কথাটা মনে করিয়ে দেব যে video র কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি চলে এসেছি দুটো তিনটে ডিম আমি ভালোভাবে এখানে ফ্রাই করে নেব। তো ডিম ভাজাটা আমাদের লাগবে, সেই জন্য এখানে ডিমটা দেব। তো একটা প্যান গরম হতে বসিয়ে দিয়েছি আর ওইদিকে আমার আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ওটা ঠান্ডা হবার জন্য রেখে দিয়েছি। তো প্যানের মধ্যে অল্প পরিমাণ সাদা তেল গরম করে নিয়েছি। এবারে দুটো ডিম পরিমাণ মতন লবণ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। এই যে ফেটিয়ে নিয়েছি, আর সেই সঙ্গে এটা একদম ভালোভাবে কুচো কুচো করে ভেজে নেব। তো ডিমটা একটু কম আঁচেই ভাজবো যাতে এর কালারটা চেঞ্জ না হয়ে যায়। আর এটা একেবারে ভেজে কুচি কুচি করে নেব, এই প্যানের মধ্যেই করে নেব যাতে পরে যখন আমরা স্টাফিংটা তৈরি করব দিতে সুবিধা হয়। তো এই যে ভেজে নিয়েছি। তো চলুন এটাকে এবারে নামিয়ে নিই আর তারপর নেক্সট স্টেপে চলে যাই। খুব বেশি উপকরণ লাগে না আর সেই সঙ্গে টাইমও কিন্তু বেশি লাগে না। একটু সময় নিয়ে করলেই ঝটপট কিন্তু এই রান্নাটা তৈরি হয়ে যায়। আর রবিবারের সকালে বলুন বা যে কোনো ছুটির দিনে বলুন, একটু চটজলদি breakfast হয়ে গেলে কিন্তু আমরা খুব রিল্যাক্সড হয়ে যাই, তাই না? তো এই যে এবার স্টাফিংটা তৈরি করতে চলে এসেছি। এখানে আমি আলু সেদ্ধটা ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো আর পরিমাণ মতন লবণ। এছাড়া আর কোনো এক্সট্রা মশলা কিছুই দেব না। আর আপনারা এখানে লঙ্কার কুচি অ্যাড করতে পারেন, পেঁয়াজ কুচিও অ্যাড করতে পারেন, কিন্তু আজ আমি একদম সিম্পল ওয়েতে আজকের breakfast টা রেডি করেছি। তো এই যে আমার হয়ে গেছে, এটা ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। তো চলুন এবারে পাউরুটিগুলো ভালোভাবে রেডি করে নিই।
তো প্রথমে আমি এরকম স্লাইস ব্রেডই নিয়েছি ছোট, আপনারা চাইলে স্যান্ডউইচের ব্রেডও নিতে পারেন। তো আজকে আমার কাছে সেটা অ্যাভেলেবেল ছিল না, সেই জন্য এই ছোটো স্লাইস ব্রেডগুলোই নিয়েছি। তো এটার গায়ে প্রথমে ভালোভাবে মেয়োনিজটা মাখিয়ে নিতে হবে। দুটো ব্রেডের ওপরেই কিন্তু আমি ভালোভাবে মেয়োনিজটা মাখিয়ে নিচ্ছি। এবারে একটা ব্রেডের ওপরে ভালোভাবে ওই স্টাফিংটা, যেটা আলুর স্টাফিংটা ছিল, সেটা দিয়ে ভালোভাবে চারিদিকটাতে তাকে স্প্রেড করে দিতে হবে। এবারে তার মধ্যে যে ডিমটা আমরা ভালোভাবে ভেজে রেখেছিলাম সেই ডিমটা এর মধ্যে অল্প করে দিয়ে দেব। তারপর যে ব্রেডটা শুধুমাত্র মেয়োনিজ দিয়ে মাখিয়ে আলাদাভাবে রাখা আছে সেটাকে ওপর থেকে চাপা দিয়ে দেব। তো দেখলেন কি সহজেই আমাদের এই breakfast টা রেডি হয়ে গেল। তো এটাকে আপনারা এইভাবেও খেতে পারেন, কিন্তু আমি একটু ব্রেডটাকে বাটারে একটু সেঁকে দেবো, তাহলে টেস্টটা আরও বেটার হবে। তো বাদ বাকিগুলো ঝটপট তৈরি করে নিই। তো ওইভাবেই ওই প্রসেসেই সবগুলো তৈরি করে নিচ্ছি। তো এবারে চলে যাব ভাজতে। তো এগুলো আমার সব একেবারে রেডি করা হয়ে গেল। তো চলুন এগুলো এবারে এই প্যানের মধ্যে একটু উল্টে পাল্টে ব্রাউন করে ভেজে নেব। আর এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন। তো এই যে এক পিঠটা হয়ে গেলে আবার অপর পিঠটা উল্টে দেব। আর সেই সঙ্গে একটু করে বাটারও মাখিয়ে নিয়েছি যাতে কালারটা ভালো আসে। তো এই সেঁকে নিলাম। আর সেই সঙ্গে বলি যে এটা আপনারা এমনিও খেতে পারেন, টমেটো সস দিয়েও খেতে পারেন, বা এটাকে ধনেপাতার ঝাল ঝাল চাটনির সাথেও সার্ভ করতে পারেন। তো এই যে হয়ে গেছে। তো চলুন আর একটু সেঁকবো, তারপর এগুলো নামিয়ে এগুলোর ফাইনাল লুক আপনাদের সাথে শেয়ার করি যে এগুলো কেমন দেখতে হলো। আরেকটি কথা আপনাদেরকে বলি যে আমি এখানে ব্রেডগুলো বাটারে সেঁকেছি, তা বলে যে বাটারেই সেঁকতে হবে তার কোনো মানে নেই, আপনারা তেলেও এগুলি সেঁকতে পারেন, কিন্তু বাটার দিয়ে সেঁকলে এটার ফ্লেভারটা যেমন ভালো আসবে, সেই সঙ্গে কিন্তু এটা একটু হেলদিও হবে। তো এই যে এক পিঠটার কালার চলে এসেছে, ওই জন্য আরেক পিঠটা আমি উল্টে দিলাম। আর একটু মিডিয়াম টু লো ফ্লেমে করলে কি হবে জানেন তো, যে ব্রেডগুলো আছে সেগুলো ওপর থেকে ক্রাঞ্চি হবে, আর ভেতরে স্টাফিংটা যেহেতু অনেকটা করে দেওয়া আছে সেজন্য ভেতর থেকে কিন্তু খুব সফট থাকবে, খাবার সময় কিন্তু খুব মজা হবে। তো হয়ে গেছে, চলুন এর ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে আজকে স্যান্ডউইচের ফাইনাল লুক, আর সেই সঙ্গে খুব চটজলদি আজকের recipe তৈরি করলাম, তা তো আপনারা দেখে বুঝতেই পারলেন কত কম উপকরণে আর কত কম সময়ে আজকের recipe তৈরি হয়ে গেল।
তো আমি আজকে এটা টমেটো সসের সাথেই সার্ভ করেছি। আর সেই সঙ্গে বলি যে আজকের video থেকে এখন বিদায় নিচ্ছি। আপনারা চাইলে পুরনো video গুলিও দেখতে পারেন, সেখানে কিন্তু আমি অনেক নিত্য নতুন recipe শেয়ার করেছি, আশা করি সেইগুলিও আপনাদের ভালো লাগবে। আর video থেকে বিদায় নেবার সঙ্গে সঙ্গে আরেক সেই পুরনো কথাটি আরেকবার মনে করিয়ে দিই যে সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবেন না, আর ভালো লাগলে লাইক করবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও নেক্সট video তে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।